বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের টপিক হচ্ছে কি থার্মিস্টর। থার্মিস্টরটা কি? থার্মিস্টর এক ধরনের সেমিকন্ডাক্টর ডিভাইস। এটা টার্মিনাল থাকে হচ্ছে দুই টার্মিনাল বিশিষ্ট। আর থার্মিস্টর হচ্ছে দুই প্রকার, পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট বা পিটিসি, আর একটা হচ্ছে কি নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট বা এনটিসি। পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট কাকে বলে? পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট হচ্ছে তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে এর রেজিস্টিভিটি সমানুপাতিক পরিবর্তন হয়, অর্থাৎ তাপমাত্রা বাড়লে রেজিস্টিভিটি বাড়ে, সেটা হচ্ছে কি পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। আর নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট কাকে বলে? যেটা তাপমাত্রা বাড়লে রেজিস্টিভিটি ব্যস্তানুপাতিক পরিবর্তন হয়, অর্থাৎ তাপমাত্রা বাড়লে এর রেজিস্টিভিটি কমে, সেটা হচ্ছে কি নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। আর এখন আমরা যে থার্মিস্টরের সাহায্যে তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, যে থার্মিস্টরের সাহায্যে আমরা কীভাবে তাপ নিয়ন্ত্রণ করবো সেটা দেখব। এখন এখানে আমরা একটা এনটিসি থার্মিস্টর ব্যবহার করছি, অর্থাৎ নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট থার্মিস্টরটা ব্যবহার করা হয়েছে। এখানে একটি ট্রানজিস্টর এর ভেজ বায়াসকে থার্মিস্টর দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। এই যে ট্রানজিস্টর ভেজ বায়াস, এটা কি থার্মিস্টর দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ এর আড়াআড়ির যে ভোল্টেজ ড্রপ ভেজ বায়াস হিসাবে কাজ করে, এর আড়াআড়ি ভোল্টেজ ড্রপটা কি ভেজ বায়াস হিসাবে কাজ করে। থার্মিস্টরের হিটার বা চুল্লির সংস্পর্শে রাখা হয়, তখন এর আড়াইতে ভোল্টেজ বা যখন চুল্লির সংস্পর্শে রাখা হয় তখন চুল্লির তাপমাত্রা যখন বৃদ্ধি পায় তখন থার্মিস্টরের তাপমাত্রাও বৃদ্ধি পায়, কিন্তু রেজিস্টিভিটি কমে। এর আগে বলে এটা কি নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। যখন এই হিটারের তাপমাত্রা বৃদ্ধি পায় তখন থার্মিস্টরের তাপমাত্রা বৃদ্ধি পায়, কিন্তু এর রেজিস্টিভিটিটা কমে। এখন যখন এর আড়াআড়িতে ভোল্টেজ বা ট্রানজিস্টর ভেজ বায়াস কমে যাওয়ায় হিটারের মধ্যে দিয়ে কম পরিমাণ, এই ট্রানজিস্টরে যদি ভেজ বায়াস কমে যায় তাহলে হিটারের মধ্যে দিয়ে কম পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় এবং চুল্লির তাপমাত্রা তখন কমে যায়। আবার যদি কোনো কারণে যে এই থার্মিস্টরের তাপমাত্রা যদি কমে যায় তাহলে কি রেজিস্টিভিটি বৃদ্ধি পায়। আবার ট্রানজিস্টরে যদি ভেজ বায়াস ট্রানজিস্টরের ভেজ বায়াস বৃদ্ধি পাইলে হিটারের কয়েলের মধ্যে বেশি পরিমাণ কারেন্ট প্রবাহিত হয়, ফলে তাপমাত্রা বৃদ্ধি পায়। সুতরাং আমরা এই থার্মিস্টরের সাহায্যে হিটার তাপমাত্রা পরিমাণও নির্ণয় করতে পারি। এখন মূল থিওরিটা হচ্ছে কি, যদি এই থার্মিস্টরের তাপমাত্রা বৃদ্ধি পায় হিটারের সাহায্যে, হিটারের তাপমাত্রা যদি বৃদ্ধি পায় তাহলে থার্মিস্টরের তাপমাত্রা বৃদ্ধি পায়, তাহলে এর কি রেজিস্টিভিটিটা কমে। আবার যদি এই ভেজ আবার যদি এই থার্মিস্টরের তাপমাত্রা যদি কমে যায় তাহলে রেজিস্টিভিটিটা বৃদ্ধি পায়। এটাই হচ্ছে কি নেগেটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট। আসসালামু আলাইকুম।